তো এটা হচ্ছে আমাদের গ্রামের চেয়ারম্যান বাড়ি। আসলে চেয়ারম্যান বাড়ি বললে ভুল হবে, এটা হচ্ছে সাবেক চেয়ারম্যানের বাড়ি এবং এটাকে বলা যায় আমাদের গ্রামের সবথেকে সুন্দর এবং সবথেকে দামি বাড়ি। ছোটোবেলায় যখন এই বাড়িটাকে দেখতাম তখন ভাবতাম বড় হয়ে এরকম একটা বাড়ি বানাবো। যতই বড় হচ্ছি স্বপ্নটা একদম ছোট হয়ে যাচ্ছে। এখন ভাবি এরকম একটা বাড়ি হলেই চলবে যেখানে অন্ততপক্ষে বৃষ্টির পানি পড়বে না। আসলে প্রত্যেকটা গ্রামেই এরকম দিয়ে একটা বড় লোকের বাড়ি থাকে, এখানে পুরো গ্রামের মানুষ এসে ফটো সেশন করে। কি হয়, যখনই এই গ্রামে কোনো বিয়ে হয়, বিয়ের পরদিনই জামাইবাবুকে আপনারা এই বাড়ির সামনে দেখতে পাবেন ফটো সেশন করার জন্য। তো আমার ইচ্ছা আছে বিয়ের পরে বউ নিয়ে এই বাড়ির সামনে ফটো সেশন করবো। নিজে তো কোনোদিন করিনি, বউ নিয়ে করবো। যে জিনিসটা আমাদের গ্রামকে সবগুলা গ্রাম থেকে আলাদা করে সেটা হচ্ছে এটা। বলুন তো কি? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা সিনেমা হল।
দেখে বুঝতেই পারছেন আমাদের এলাকার মুরব্বীদের লাভ লাইফ খুব ভালোই কেটেছে।
এই সিনেমা হলটা অবশ্য আমার জন্মের কিছু বছর পরেই হয়তো বন্ধ হয়ে গেছে, কিন্তু মাঝখান দিয়ে আবার কিছুদিনের জন্য চালু হয়েছিল। তখন আমি হল মালিকের হাত পা ধরে অনেকবার ফ্রিতে ঢুকেছিলাম, আমার মনে আছে, কারণ লোকটার বাড়ি আমার পাশের বাড়ি। তো আমার গ্রামে আমার বাসার পরে সব থেকে ফেভারিট জায়গাটা হচ্ছে এটা, আমার স্কুল। অ্যান্ড সরি আমাকে এখান থেকে দেখাতে হচ্ছে, কারণ স্কুল মাঠে অনেক পোলাপান আছে আর আমার ভিডিও করতে শরম লাগে। তো আমাদের ক্লাস হতে হচ্ছে এই ভবনে, ওই যে দোতলায়। তো আমার এই প্রিয় জায়গাটাতে আমি মাঝে মধ্যে একা একা আসি। একা একা আসারও একটা কারণ আছে। আসার পর এখানে আমি এই দেয়ালগুলোর সাথে কথা বলি, অনেক আফসোস শেয়ার করি যে হাই স্কুলের স্টুডেন্ট থাকতে আমার অনেক কিছুই করার দরকার ছিল, যেগুলো এখন করার আর কোনো সুযোগ নেই। ওই একটা মাত্র সুযোগ ছিল, সেটা আমি হারিয়ে ফেলেছি। সন্ধ্যা হয়ে যাবে মনে হয়, চলেন অন্য জায়গায় যাওয়া যাক। তো এটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল, খুবই পুরনো একটা স্কুল। তো আমরা যখন ছিলাম এখানে তখন দুইটা ভবন ছিল, এখানে একটা আর এখানে একটা, যেখানে এখন চারতলা একটা ভবন হচ্ছে। এটা খুবই পুরনো স্কুল, উনিশশো সাতত্রিশ সালে এটাকে বানানো হয়েছিল মেবি। আসলে আমার প্রাইমারি স্কুলের স্মৃতি খুব একটা মনে নেই, তাই এই স্কুলটা আমার খুব একটা টানে না। তবে এটুকু মনে আছে আমি ওই সময় একটু ভালো স্টুডেন্ট ছিলাম। ক্লাসের মধ্যে চল্লিশ জন ছিল আর আমার রোল ছিল হচ্ছে দুই। ভাবতে পারেন দুই। এই দুই রোলটাই আমার ফেভারিট ছিল। আমি কখনো এক হতে চাইতাম না, কারণ আমি ভাবতাম যে এক হলে অনেক বেশি দায়িত্ব, তাকে পড়া পারতেই হয়, তাকে হোমওয়ার্ক দেখাইতেই হয়, ক্লাসে কোনো দুষ্টামি হলে তাকেই ধরা হয়। তো তাই আমি এক হতে চাইতাম না, আমি দুই ঠিক ছিলাম। তো চলুন এখান থেকে যাওয়া যাক।
আর হ্যাঁ, এই যে বড় আম গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমি আর আমার বন্ধুরা ক্লাস ফাইভে থাকতে লাগিয়েছিলাম।
এটা হচ্ছে আমাদের গ্রামের সবারই একটা ফেভারিট আর আড্ডা দেওয়ার জায়গা। এখান থেকে হচ্ছে আমাদের পুরো বাজারের ওভারভিউটা দেখা যায়। এই বাজারের এক কোণাতে হচ্ছে প্রাইমারি স্কুল, আরেক কোণাতে হচ্ছে হাই স্কুল, আর ঠিক এই কোণাতে হচ্ছে একটু আগে যে সিনেমা হলটা দেখালাম ওইটা। সুন্দর না? এখান থেকে একটা সময় নদীটা খুব সুন্দর করে দেখা যেত, এখন এই স্কুলটার কারণে দেখা যায় না। তারপরও খুবই সুন্দর একটা জায়গা, আমার খুব ফেভারিট। এখানে যে দোয়া বেরোতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাজারের বেকারি। এর সাথেও আমাদের খুব একটা স্মৃতি আছে। এখান থেকে গরম গরম রুটি এনে আমরা প্রত্যেকদিন রাত্রে এখানে পার্টি দিতাম। খুবই সুন্দর একটা সময় ছিল। একটা সময় এই বাজারটা অনেক নাম করা ছিল, কিন্তু এখন এই বাজারটা একটা মৃতপ্রায়, মানুষ নেই বললেই চলে। আর অধিকাংশ দোকানপাটই বন্ধ। আরও অনেকগুলো জায়গা ছিল কিন্তু দেখাতে পারলাম না, অনেক মানুষ ছিল ওখানে। আমার আসলে পাবলিকলি সেলফি তুলতেও একটু শরম লাগে, ভিডিও করা তো দূর। গ্রামে থাকেন আর আমার পেছনের এই জিনিসটাকে চিনেন না, এটা হতে পারে না, অসম্ভব। তো আমাদের গ্রামে তো এটাকে খেরপালা বলে, তো আপনাদের গ্রামে কি বলে সেটা কমেন্ট করবেন। ট্রিক্সটা কিন্তু করা, হ্যাঁ কমেন্ট করেন কিন্তু। রাস্তায় হাঁটতে হাঁটতে দেখেন কাদের পেয়েছি, আমার রুমমেট আর বন্ধু বান্ধবদের। না, তোদেরকে এখানে পেয়ে আমি খুব খুশি। এটা কে? এটা হচ্ছে আকাশ, মৃদুল, ওই সিয়াম। চল তোদেরকে আমি আমার গ্রাম দেখাই, চল আয়।